খাস কলকাতায় দুর্গাপুজোর চাঁদার জুলুমবাজি, চাঁদা দিতে দেরি করায় রীতিমতো একটি পরিবারকে আক্রান্ত হতে হলো। ঘটনা ঘটেছে তপসিয়া থানার অন্তর্গত গোবরা গোরস্থান রোডে। আমরা যেখানে রয়েছি সেখানেই গতকাল দুপুর 2:30 নাগাদ মারামারির ঘটনা ঘটে। একদল দুষ্কৃতী যারা গোবরা উজ্জ্বল সংঘের সদস্য বলে অভিযোগকারীরা অভিযোগ করছেন, সেই গোবরা উজ্জ্বল সংঘের বেশ কয়েকজন সদস্য তারা চড়াও হয় অমিত সরকার এবং তার পরিবারের ওপরে। অমিত সরকার যেটা স্পষ্টত অভিযোগ করছেন, তাদের এই যে দোকান রয়েছে সেই দোকানের থেকে 3000 টাকা চাঁদা কাটা হয় এবং তাদের আরও একটি দোকান রয়েছে সেখানে 1000 টাকা চাঁদা কাটা হয়, অর্থাৎ কিনা মোট চাঁদা কাটা হয় 4000 টাকার। পাশাপাশি মৌখিকভাবে আরও 6000 টাকা চাওয়া হয়, অর্থাৎ মোট 10,000 টাকা চাওয়া হয়েছিল এই চাঁদা বাবদ। এবং সেই চাঁদা দিতে দেরি করায় অমিত সরকারের ভাইকে রীতিমতো গালিগালাজ শুরু করে দুষ্কৃতীরা। এবং তারপরে পরবর্তী ক্ষেত্রে যেটা তারা স্পষ্টত অভিযোগ করেন, অমিত সরকার যখন নিচে নেমে আসেন, অমিত সরকারের সঙ্গে বাগবিতণ্ডার মাঝেই আচমকাই হামলা চালায় সেই সব ক্লাব সদস্যদের একাংশ। এবং শুধু তাই নয়, অমিত সরকারকে যেমন মারধর করা হয়, তার শরীরের একাধিক জায়গায় আঘাত রয়েছে, লাঠি সোটা রড দিয়ে মারধর করা হয়েছে, কিল ঘুষি মারা হয়েছে। তার পাশাপাশি এই যে বাইক রয়েছে অমিত সরকারের, সেই বাইকটাও কিন্তু ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এখানে রীতিমতো ইট দিয়ে এই যে তেলের ট্যাঙ্ক রয়েছে সেই জায়গাটা রীতিমতো ক্ষতিগ্রস্ত করা হয়েছে। শুধু তাই নয়, বাইকের যে সামনের অংশ, ক্যামেরা পার্সন দীপ্তেন্দুকে বলবো একবার দেখাতে, যে সামনের অংশটাও কিন্তু রীতিমতো ভেঙে ফেলা হয়েছে ইট দিয়ে। এই যে গোটা ঘটনা ঘটেছে, সেই গোটা ঘটনার নেপথ্যে অমিত সরকার যেটা স্পষ্টত বলছেন যে মূলত চাঁদার জুলুমবাজি, এখানে কিন্তু তাদের কাছ থেকে মোট 4000 টাকা লিখিতভাবে চাঁদা চাওয়া হয় এবং তার পাশাপাশি আরও 6000 টাকা মৌখিকভাবে চাওয়া হয়। সেই টাকা দিতে দেরি করাতেই কিন্তু রীতিমতো হামলা চালায় দুষ্কৃতীরা, তেমনটাই কিন্তু অভিযোগ। এবং তারা যেটা বলছেন যে অমিত সরকার যখন নেমে আসে, অমিত সরকারকে মারধরের পাশাপাশি তার স্ত্রী তাকে বাঁচাতে আসলে তার স্ত্রীকে মারধর, তার ভাইকে মারধর, তার বাবাকে মারধর, অর্থাৎ কিনা পরিবারের সকল সদস্যদেরকে মারধর করে এই গোবরা উজ্জ্বল সংঘের বেশ কিছু ক্লাব সদস্য যারা তৃণমূল আশ্রিত, তেমনটাও কিন্তু অভিযোগকারী অভিযোগ করছেন। এবং তিনি যেটা বলছেন, তিনি নিজেও তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তিনি নিজেও এই ক্লাবের দীর্ঘদিনের প্রেসিডেন্ট ছিলেন। এবং এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনার নেপথ্যে কী কারণ রয়েছে সেটা পুলিশ খতিয়ে দেখবে। ইতিমধ্যেই পুলিশের কাছে, অর্থাৎ কিনা তপসিয়া থানায় লিখিতভাবে অভিযোগ হয়েছে বেশ কয়েকজনের বিরুদ্ধে, কিন্তু তাদের এই রাজনৈতিক শত্রুতা কী কারণে রয়েছে সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। যদিও এখনও পর্যন্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করে রয়েছে তারা প্রত্যেকেই অধরা। সেই কারণে অমিত সরকার এবং তার পরিবারের সদস্যরা রীতিমতো আতঙ্কের মধ্যে প্রহর গুনছেন। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, কলকাতা।
আমাকে ঘুষি মারে। এই ঘুষি মারার পরই লাঠি সোটা, মানে আমার হাত দেখছেন এখানে, এটাতে বাঁশ দিয়ে মারা হয়, আমার মাথায় রড দিয়ে মারা হয়। বিশাল গঞ্জালভিস, বাদল গঞ্জালভিস এরা মারে।
বাবু দে, রনি দে, এরা সব সঙ্গে ছিল, এরাই মারে। আমাকে মারার সময় আমার ভাই বাঁচাতে আসে, আমার ভাইকে মারে, আমার বাবা বাঁচাতে আসে, আমার বাবাকে মারে, আমার ওয়াইফ ওপর থেকে দেখে নিচে দৌড়ে যায়, তাকে মারে, সে একটা টিচার, তাকে মারা হয়। আমি 2012 থেকে 2024 অবধি এই ক্লাবের পুজোরও সেক্রেটারি ছিলাম আর আমাদের ক্লাবেরও সেক্রেটারি ছিলাম।
বর্তমানে আপনি কি তৃণমূল?
বর্তমানে আমি তৃণমূল করি, আমি ওই ক্লাবের সঙ্গে এখন যুক্ত না।
আপনি
বিধায়কের সঙ্গে আমার খুব ভালো পরিচয় আছে, বিধায়ক আমাকে বাই নামে চেনে। আমরা এটা পুলিশকেও জানিয়েছি, কিন্তু পুলিশ সেভাবে কোনো রকমের স্টেপ নিচ্ছে না। কেন আমার ওয়াইফ কালকে প্রায় রাত্রি 1:30 অবধি থানায় ছিল, লাস্টে মানে তপসিয়া থানায় ছিলেন, তার এফআইআর কোনো মতেই নেওয়ার ইয়ে করছিল না। তো যেহেতু আমার ওয়াইফ একটু কথাবার্তা ইয়ে করাতে তারপর বাধ্য হয়ে ওরা এফআইআর নেয়।